টাটা লবণ মূলত মাটিতে পাওয়া লবণের জমা থেকে তৈরি করা হয় এবং সরাসরি সমুদ্র থেকে সংগ্রহ করা হয় না। ব্র্যান্ডটি এমন একটি প্রক্রিয়া ব্যবহার করে যার মধ্যে লবণের জমা খনন করা হয় এবং তারপর তা পরিশোধন করা হয়। তবে টাটা লবণ টাটা সল্ট লাইট নামে একটি রূপ অফার করে যা কম সোডিয়াম লবণ, তবে এটি এখনও সমুদ্রের লবণের পরিবর্তে খনি থেকে প্রাপ্ত উৎস থেকে আসে। সামগ্রিকভাবে টাটা সল্ট তার বিশুদ্ধতা এবং আয়োডিনাইজেশনের জন্য পরিচিত, যা ভারতের স্বাস্থ্য সচেতন গ্রাহকদের জন্য পরিবেশন করে। দেখুন টাটা নুন কিভাবে তৈরি হয় এবং কিভাবে শ্রমিকরা নিজেদের জীবন ঝুঁকির মধ্যে ফেলে এই লবণ সংগ্রহ করেন। এই শ্রমিকদের দেখে আপনারাও হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, জানিয়ে রাখি, নুন সমুদ্রের পানিতেই তৈরি হয়, কিন্তু যেসব জায়গায় সমুদ্রের পানি সহজলভ্য নয় সেখানে কৃষকরা বিকল্প হিসেবে উপকূলীয় এলাকায় বোরওয়েল করে পানির ব্যবস্থা করেন। সেই পানি প্রথমে একটি বড় পুকুরে জমা করা হয়, যাকে গজরু বলা হয়। তারপর সেই নোনা জলকে ছয় আট দিন পর আরেকটি পুকুরে পাঠানো হয়। কিছুদিন সেখানে রেখে আবার তৃতীয় পুকুরে দেয়া হয়। এই তৃতীয় পুকুরেই মূলত নুন প্রস্তুত করা হয়। অনেকেই এই পুকুরগুলোকে ফসলের পুকুর বলে থাকেন, কারণ এখানেই নুনের ফসল তোলা হয়। এই পুরো প্রক্রিয়া শেষ হতে প্রায় চল্লিশ দিন সময় লাগে। নুনের ম্যানুফ্যাকচারিং প্রসেসের কথা বলতে গেলে প্রথমেই পুকুরের জমি সমতল করা হয়, তারপর পুকুরের ধার ঘেঁষে পাথর ও বালির বাঁধ তৈরি করা হয় যাতে জল বাইরে না বেরোয়। এরপর সমুদ্রের নোনা জল সেখানে জমা করা হয়। এই পুকুরগুলোকে ইংরেজিতে সল্ট প্যান বলা হয়। কিছুদিন পর যখন নোনা জল বাষ্পীভূত হয়ে যায় তখন নিচে যে সাদা স্তরটি থেকে যায় সেটাই হলো নুন। তবে এই নুন সরাসরি খাওয়ার উপযুক্ত নয়। মৌসুম যদি অনুকূলে থাকে তাহলে এক তাহলে এক একরে প্রায় এক হাজার বস্তা নুন পাওয়া যায়, কিন্তু বৃষ্টির মতো খারাপ আবহাওয়া হলে নুনের মান নষ্ট হয়ে যায়। সেই নষ্ট নুন রান্নায় ব্যবহার করা যায় না। সাধারণত তা চিংড়ি চাষের পুকুরে ব্যবহৃত হয়। এইভাবে প্রস্তুত হওয়া শুদ্ধ নুনকে শ্রমিকরা এক জায়গায় জমা করেন। তারপর এই নুনকে ফ্যাক্টরিতে আনা হয়, যেখানে তা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। ধোয়ার সময় খুবই সতর্ক থাকতে হয় যাতে কোনো মাটি বা বালি না মিশে থাকে। ধোয়ার পর নুনকে ভালোভাবে শুকানো হয়, তারপর এতে আয়োডিন মেশানো হয়। আয়োডিন মেশানোর পর আবার একবার পরিষ্কার করা হয়। এরপর কনভেয়ার বেল্টের মাধ্যমে নুনকে প্যাকেজিং এরিয়ায় পাঠানো হয়, যেখানে শ্রমিকরা হাতে হাতে প্যাকেট ভরেন। প্যাকেট সিল করে বড় বাক্সে ভরা হয় এবং ট্রাকে করে বাজারে পাঠানো হয়। এভাবেই তৈরি হয় সাদা আয়োডিনযুক্ত লবণ। বাজারে যদিও নানা ধরনের লবণ পাওয়া যায়, যেমন কালো নুন, এবং সেগুলোর প্রস্তুত প্রণালী কিছুটা ভিন্ন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।